আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। قال الله تعالى إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করেন। হে ঈমানদাররা, তোমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করো। সকলে মিলে দুরূদ ইব্রাহিম পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে তেলাওয়াতে সেজদা। তেলাওয়াতে চোদ্দটি সেজদা তালিকা, একশো ছিয়াশি পর্ব। কোরআন শরীফে মোট চোদ্দটি জায়গায় চোদ্দটি সাজদার আয়াত আছে। এগুলো পাঠ করলে বা শ্রবণ করলে সাজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়। একে সাজদায় তেলাওয়াত বা তেলাওয়াতের সেজদা। উক্ত চোদ্দটি আয়াত এই: সূরা আরাফের নয় পারা এর শেষ আয়াত, আয়াত নং দুইশো ছয়। সূরা রাদ তেরো পারা এর পনেরো নং আয়াত। সূরা নাহল চোদ্দ পারা এর পঞ্চাশ নং আয়াত। সূরা বনি ইসরাইল পনেরো পনেরো পারা এর একশো নয় নং আয়াত। সূরা মারিয়ামের ষোলো পারা এর আটান্ন নং আয়াত। সূরা হজের সতেরো পারা এর আঠারো নং আয়াত। সূরা ফুরকান উনিশ পারা এর ষাট নং আয়াত। সূরা নামল উনিশ পারা এর ছাব্বিশ নং আয়াত। সূরা সাজদা একুশতম পারা এর পনেরো নং আয়াত। সূরা রাদ তেইশতম পারা এর চব্বিশ নং আয়াত। সূরা হামিম সেজদা চব্বিশ পারা এর আটত্রিশ নং আয়াত। সূরা নাজম সাতাইশতম পারা এর শেষ আয়াত বাষট্টি নং আয়াত। সূরা ইনশিকাক তিরিশতম পারা এর একুশ নং আয়াত। সূরা আলাক তিরিশতম পারা এর শেষ আয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। হে আল্লাহ, আমাদের সবার মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন। আমাদের ইমানকে নবী সাহাবদের মতো মজবুত করে দিন। আমাদের সবার মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন। আল্লাহ, আমাদেরকে হজ করার তৌফিক দান করুন, উমরা করার তৌফিক দান করুন, নেক হায়াত দিন, ইসলামের খেদমত করার তৌফিক দান করুন, আল্লাহ রাস্তায় তাবলিগে যাওয়ার তৌফিক দান করুন, চরমোনাই উজানির প্রোগ্রামে যাওয়ার তৌফিক দান করুন। হে আল্লাহ, হক্কানি যেসব পীর তরিকা আছে, নকশাবন্দিয়া, কাদরিয়া, চিশতিয়া, মুজাদ্দিদিয়া, এ হক্কানি পীর তরিকার যেসব অলিরা আছে তাদের সোহবতে যাওয়ার তৌফিক দান করুন। মরার সময় কালেমা তৈয়বা নসিব করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।